Hello friends, সবাইকে স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল মামলাটি শুনানির জন্য লিস্টেড। আমরা ইতিমধ্যেই SSC র ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানির ডেট জেনে গেছি। চিফ জাস্টিস মহাশয়ের ফিক্সড করা ডেটে SSC র মামলাটি শুনানির জন্য লিস্টেড হলো কিনা তা আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। কত নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে এই মামলাটি, কখন তারা শুনানি করাবেন চিফ জাস্টিস মহাশয়রা, চিফ জাস্টিস মহাশয়ের কথা মতো নির্ধারিত সময়ে কি মামলাটির শুনানি হবে সেই সংক্রান্ত আপডেট থাকবে, শুনানি হবে কিনা বা আদেও সেই দিনটাতে শুনানি হবে কিনা সেটা আমরা জানবো। পূর্বের দিনের মতো এক নম্বর সিরিয়াল কি লিস্টেড হয়েছে নাকি পিছনের দিকে রয়েছে, চলুন বিস্তারিত এই মামলার আপডেট আমরা জেনে নেব। সেদিনই বা শুনানি হওয়ার কতটা সম্ভাবনা, চলুন বিস্তারিত কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটি নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার গত দিনের শুনানিতে অর্থাৎ সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের শুনানিতে অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় তিনি এই মামলাটির পরবর্তী ডেট ফিক্স করে দিয়েছিলেন। গতদিনে বিস্তারিত শুনানি হয়নি, শুধুমাত্র তিনি ডেট ফিক্স করে দিয়েছিলেন এবং কখন শুনানি হবে সেই বিষয়টা এবং বেশ কিছু কথোপকথন তিনি করেছিলেন। গত সাত তারিখের শুনানিতে চিফ জাস্টিস মহাশয় তিনি জানিয়েছিলেন যে SSC র এই চাকরি বাতিলের মামলাটি আগামী পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য রাখা হবে এবং তিনি জানিয়েছিলেন এই মামলাটি প্রথম দিকে শুনানি করাবেন না, তিনি তিনি শুনানি করাবেন লাস্ট আওয়ারের দিকে, অর্থাৎ লাঞ্চের পরে গিয়ে দুপুর দুটোর সময় থেকে এই মামলাটি তারা শুনবেন, সেটা তিনি ফিক্স করে দিয়েছিলেন। এখন চলুন আমরা তার কথা মতো, চিফ জাস্টিস মহাশয়ের কথা মতো কি সেই পজিশনটিগুলো রাখা হয়েছে নাকি তার কোনো পরিবর্তন ঘটেছে, চলুন আমরা বিস্তারিত দেখে নিই। তো ইতিমধ্যেই স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাটির ডিটেলসটা এখানে আমরা পেয়ে যাবো এবং ডেট ঘোষণা করা হয়েছে কবে সেটা আমরা পেয়ে যাবো। তো ডায়েরি নাম্বার এখানে আপনারা দেখতে পারবেন one double eight double two দু হাজার চব্বিশের the state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee. সমস্ত অল ডিটেলস এখনো পর্যন্ত মামলাটি পেন্ডিং অবস্থা রয়েছে। এসএলপি নাম্বার এখানে দেখতে পাবেন আপনারা, মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড। এখান থেকে আমরা ডেটটা কিন্তু ফিক্সড বা ফাইনাল আমরা দেখতে পাবো। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পনেরো এক দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ চিফ জাস্টিস মহাশয় তার কথা অনুসারে যে পনেরোই জানুয়ারি তিনি শুনানি করানোর কথা জানিয়েছিলেন সেই ডেটটি কিন্তু তারা ফিক্স করে দিয়েছেন। তো অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের কোর্ট অর্থাৎ কোর্ট নম্বর একে চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় এবং honourable justice Sanjay Kumar sir তারা এই মামলাটির শুনানি করাবেন এবং tentatively case may be listed এই ঘরটাতেও কিন্তু পনেরোই জানুয়ারি এই ডেটটি কি আপডেট করা হয়েছে। গত সাত এক দু হাজার পঁচিশ তারিখে তারা কি অর্ডার দিয়েছিলেন এটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। দেখুন তারা লিস্টেড রেখেছিলেন লিস্ট বিফোর কোর্ট, অর্থাৎ টু পি এম এর সময় তারা লিস্টেড রাখার কথা জানিয়েছিলেন। লিস্ট অন পনেরো এক দু হাজার পঁচিশ তারিখে লিস্ট করে দেবেন দুপুর দুটোর সময়, সেটা তারা জানিয়েছেন। চলুন সরাসরি আমরা সুপ্রিম কোর্টের কজ লিস্ট দেখে নিই। পনেরো তারিখের যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে ইতিমধ্যেই সেটা আমরা দেখে নেব। তো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার পক্ষ থেকে ইতিমধ্যেই ডেলি যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে পনেরো এক দু হাজার পঁচিশ তারিখের সেই লিস্ট আমরা দেখতে পাচ্ছি। তো চিফ জাস্টিস কোর্ট অর্থাৎ কোর্ট নম্বর একে অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় এবং অন্যদিকে honourable justice Sanjay Kumar sir তারা সকাল সাড়ে দশটার সময় বসতে চলেছেন। তো এই পনেরো তারিখ SSC চাকরি বাতিলের মামলাটি কত নম্বর সিরিয়ালে রয়েছে চলুন একটু নিচের দিকে গেলে কিন্তু আমরা দেখতে পাবো। তো ইতিপূর্বেই গত সাত তারিখে এই মামলাটি এক নম্বর সিরিয়ালে শুনানি করানোর জন্য রেখেছিলেন চিফ জাস্টিস মহাশয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এক নম্বরে কিন্তু বেল ম্যাটার রয়েছে এক নম্বরে, যদিও এদিন রাখার কথা নয়, এক নম্বরে এই মামলাটির শুনানির জন্য তারা ধরবেন না, প্রথমেই তারা ধরবেন না, তবে সেই কথা মতো চিফ জাস্টিস মহাশয়ের কথা মতো একটু পিছনের দিকেই কিন্তু এই মামলাটিকে রাখা হয়েছে। তো প্রথম দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এক দুই তিন চার এভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে এসএসসির মামলাটি রাখা হয়েছে। তো একটু নিচের দিকে গেলে হয়তো আমরা দেখতে পাবো যে এসএসসির চাকরি বাতিলের মামলাটি ঠিক কোন পজিশনে রয়েছে। তো আমরা প্রায় চলে এসেছি সেই পজিশনটিতে এসএসসির চাকরি বাতিলের মামলাটি। তো হ্যাঁ, একদম চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি যে disposal R final disposal at admission stage civil case যে আন্ডারে, এই আন্ডারে রয়েছে কিন্তু এসএসসির চাকরি বাতিলের মামলাটি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি the state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, S L P number এখানে দেখতে পাবেন নাইন ফাইভ এইট সিক্স দু হাজার চব্বিশের এই মামলাটি কিন্তু চৌত্রিশ নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড করে দিয়েছেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়। অর্থাৎ আগামী পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলাটি চৌত্রিশ নম্বর সিরিয়ালে চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয়রা তারা শুনানি করাবেন। এর জন্য তারা ডেইলি কজ লিস্ট প্রকাশ করে দিয়েছেন এবং সেখানে ফিক্স করে দিয়েছেন। এখন তিনি জানিয়েছিলেন যে এই মামলাটিকে দুপুর দুটোর সময় তারা শুনানি করাবেন। তো একটু নিচের দিকে গেলেই কিন্তু আমরা তার পজিশন দেখতে পাবো যে কি উল্লেখ করা রয়েছে। দেখুন এই পজিশনটিতে রয়েছে, দেখুন আমরা দেখতে পাচ্ছি to be taken up two P M, অর্থাৎ এই এসএসসির চাকরি বাতিলের মামলাটি তারা দুটোর সময় শুনানি করানোর জন্য তারা বলেছিলেন এবং সেই মতোই কিন্তু তারা লিস্টে দুটোর সময় তারা মেনশন করে দিলেন যে এই এসএসসি চাকরি বাতিলের মামলাটি আগামী পনেরোই জানুয়ারি তারা দুটোর সময়তেই শুনানি করাবেন, অর্থাৎ লাঞ্চের পরেই প্রথমেই এই মামলাটিকে তারা ধরবেন এবং পনেরো তারিখে মোটামুটি দুটো থেকে চারটে পর্যন্ত দু ঘন্টার এই শুনানি চলবে, কন্টিনিউ শুনানি প্রক্রিয়া চলবে। এদিন মূলত রেসপন্ডেন্টদের পক্ষ থেকে অর্থাৎ বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় বা যারা মূলত এই মামলাটি করেছিলেন তাদের পক্ষ থেকে সাবমিশন তারা করবেন বা তাদের মূল বক্তব্যগুলো কি কি রয়েছে সেদিন আমরা দেখতে পাবো। তবে গতদিনের শুনানিতে ইতিমধ্যে কিন্তু তিনজন বিচারপতি আমরা এখানে লক্ষ্য করতে পেরেছিলাম, চিফ জাস্টিস মহাশয়, অন্যদিকে সঞ্জয় কুমার স্যার এবং অন্যদিকে কে ভি বিশ্বনাথন স্যার তিনিও ছিলেন। তবে কে ভি বিশ্বনাথন স্যার এর পূর্বে কোনোদিনই তিনি শুনানি করাননি, সুতরাং ওই দিন শুনানি করাতে গেলে তাকে কিন্তু নতুনভাবে এই মামলাটিকে শুনানি করাতে হতো। তো তিনিও কিন্তু পরের দিনের থাকার কথা নয় এবং তেমনটাই হয়েছে, তিনিও কিন্তু পরদিন থাকছেন না, সেটা কিন্তু এখানে পরিষ্কারভাবে দুজন বিচারপতির নাম উল্লেখ করে দিয়েছেন চিফ জাস্টিস মহাশয়রা। এখন প্রশ্ন হচ্ছে যে পূর্ব নির্ধারিত এই যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে সেই কজ লিস্ট অনুসারে চিফ জাস্টিস মহাশয়রা তারা কি শুনানি করাবেন নাকি আবার ডেট পিছানোর সম্ভাবনা রয়েছে? দেখুন আপাতত যেটুকু বোঝা যাচ্ছে কোনো রকম অঘটন আশা করি ঘটবে না, তার কারণ পূর্ব নির্ধারিত সূচি অনুসারে দুটোর সময় এই মামলাটির শুনানি ঘটাবে বা শুনানি করাবেন, কেননা কোনো রকমভাবে এখনো কোনো অঘটন লক্ষ্য করা যাচ্ছে না, কোনো অশুভ লক্ষণ দেখা যাচ্ছে না। এর আগের দিনে শুনানি করানোর আগে কিন্তু আমি একটি ভিডিও করে জানিয়েছিলাম যে এসএসসি মামলা বড় পরিবর্তন হয়েছে, সেই ভিডিওটিতে নতুন বিচারপতি একজন এসেছেন, সেক্ষেত্রে তাকে সমস্ত তার সামনে সমস্ত কিছু শুনানি করাতে গেলে সমস্তটাই শুনানি করাতে হয়, কেননা তিনি জানেন না যে এসএসসির মামলার কি কি ঘটনা ঘটেছে, কোথায় ফাঁকা ওএমআর শিট রয়েছে, কোথায় র্যাঙ্ক জাম্প হয়েছে, কোথায় কি ঘটনা হয়েছে, কতজন যোগ্য ক্যান্ডিডেট রয়েছেন, কতজন অযোগ্যভাবে এই প্যানেলের মধ্যে রয়েছে, সমস্ত বিষয়গুলো তার সামনে নজরে আনতে হতো। সেক্ষেত্রে পিটিশনারদের পক্ষ থেকে যে সমস্ত সাবমিশন বা যে সমস্ত বক্তব্য ইতিমধ্যে তুলে ধরা হয়েছিল সেগুলো কিন্তু পুনরায় তার সামনে রিপ্রেজেন্ট করতে হতো বা আবার শুনানি করাতে হতো। যদিও ওই দিন পিটিশনারদের পক্ষ থেকে যে সমস্ত লয়াররা ছিলেন তারা কিন্তু জানিয়েছিলেন যে তারা পুনরায় রি এগেইন তারা আবার শুনানি করাতে চায় বা শুনানি করাতে প্রস্তুত এই ওই দিনটাতে, অর্থাৎ সাত তারিখেই তারা শুনানি করাবেন শুরু থেকেই। তো চিফ জাস্টিস মহাশয় তিনি কিন্তু তার সমস্ত বক্তব্য থেকে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে তিনি সেটাকে রিহিয়ারিং করাতে চান না, নতুন করে আর শুনানি করার প্রয়োজন নেই, সেটি কিন্তু তার বক্তব্য। কারণ শুধুমাত্র সময়ের অপচয় ছাড়া কিছু নয়, তাই তিনি কিন্তু সেদিনকে কোনো রকমভাবে শুনানি করেননি, শুনানির জন্য তিনি পিছিয়ে দিয়েছিলেন। তো আগামী পনেরোই জানুয়ারি এই SSC চাকরি বাতিলের মামলাটি শুনানি হচ্ছে, এটুকু কিন্তু কনফার্ম। দুপুর দুটো থেকে এই SSC চাকরি বাতিলের মামলাটি কনফার্ম শুনানি হচ্ছে। তো পরবর্তী আপডেটের দিকে আমরা নজর রাখবো, দুপুর দুটোর সময় এই মামলাটির দিকে নজর রাখবো, কি কি ঘটে আপনার এই চ্যানেলের মধ্যে আপ টু ডেট পাবেন এবং অথেন্টিক খবর পাবেন আশা করি। এজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং অল নোটিফিকেশনটি অন করে রাখেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।